সামনে গনেন আমার সমনায় কোটি কোটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে আল্লাহ আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ আদম থেকে ঈসা নবী ওনারা বলবেন ফেরেস্তারা বলবেন জিনরা বলবেন আম্বিয়ারা বলবেন আউলিয়ারা বলবেন আথারা বলবেন আসফিয়ারা বলবেন সাহাবারা বলবেন ওলামারা বলবে মুহাদ্দিসিন বলবে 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 খুতাবা বলবে আইম্মা বলবে বলবে হাফেজে কোরআন বলবে সাধারণ মানুষ বলবে হর হর ইনসান বলবে আল্লাহ আমাকে সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা সেই নবী পর্যন্ত এত ফিকির যার উন্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছেন এই কথাটা লেগে এতটি কথা নিজের ফিকির ইসলাহে নফস ফিকির নফস এটা এ পরিমাণ দরকার ওলামাই কে বলি ওলামাই কারাম আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদেরকে বুঝেন নিজের ফিকির আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মুহাদ্দিসের জন্য জরুরি মুহতামিমের জন্য জরুরি শাইখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি নুরানিরুস্তাদের জন্য জরুরি খুদার কসম জরুরি নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির নিজের আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখন ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি চতুর্দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের ফিকির করে কওমের ফিকিরও করবেন তালেবে এলমের ফিকিরও করবেন মুসল্লিদের ফিকিরও করবেন সবার আগে নিজের ফিকির কার ফিকির

আপনি আমার আখেরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার হয়। আমার হাসরের মাঠের আল্লাহ আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিলেন আমার ডর লাগে হাসিবিন তাহলে নবী সাল্লাম নিজের ফিকির করছেন কিনা বলেন নিজের ফিকির তাইলে আমার সবচেয়ে বড় ফিকির হল আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনো ভাবে পার হয়ে যাবে কাত হল চিত হলো, হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোনো না কোনো এক ভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে কিন্তু মৌত মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হবে বড় সুন্দর আমার কলজার বৃত্র লাগছে উনি বলছে হে দুনিয়ার ভাইয়েরা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ কি না বলেন না আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুল হাদিস মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ বলে কিন্তু আখেরা তার পরকাল কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনদিন মৃত্যুর মাধ্যমে শেষ হবে না অতএব অতএব এখানে হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে খোদায় কিছু দিল না এত কোন অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কী বলেন